হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব লাইফে ফার্স্ট টাইম কিভাবে নতুন জামাইকে বরণ করলাম সেটা। আমার আসলে কোনো ধারণা নেই রান্নাবান্না নিয়ে, সারা জীবন ইউটিউব ঘেটে ঘেটে রান্না করছি, কারণ মায়ের পাশে ছিলাম না, মার থেকে কিছু শিখতে পারি নাই, এটা সত্যি কথা। তবে মাঝে মধ্যে কিছু মায়ের থেকে টিপস মোবাইলে নিছি, পাশাপাশি ইউটিউব অন করে দেখা যাচ্ছে রান্না করতেছি। আজকে এটা হচ্ছে চিকেন রোস্ট করতেছি, পাশাপাশি দুরুসটা লাইফে কখনো করি নাই, তবে এইবার আমার হেল্পিং হ্যান্ড থেকে একটু হেল্প নিলাম। হেল্পিং হ্যান্ড বলতে আমার বাসার কেয়ারটেকার, উনি আবার খুব সুন্দর করে রোস্ট পোলাও এগুলা করে, ওনাকে ডেকে নিয়ে আসছিলাম। আমি আগের দিন থেকে বলে রাখছি আমার সাথে থাকতে হবে। তারপর দুরুসটা উনি হেল্প করছে, উনি রোস্টের মধ্যে দুরুসটাকে দিয়ে দিছে, এই আর কি। এটা হচ্ছে ফুলকপির মাঞ্চুরিয়ানা। আরও অনেকগুলো আইটেম করছিলাম, তবে সেগুলো ছবি করার আসলে সুযোগ হয় নাই, কিছু কিছু ছবি করে রাখছি। ফুলকপির মাঞ্চুরিয়ানটা আসলেই ভালো লাগছে, আমার হাজব্যান্ডের নাকি এটা খুবই পছন্দ। এটা একটু সসি টাইপের হয়, এখানে পেঁয়াজ, সয়া সস, ফিশ সস এরকম কয়েকটা সস দেওয়া লাগে। আর এদিকে আমার রোস্ট আর দুইটা দুরুস এগুলা হয়ে গেল, এটা নামিয়ে নিব। পাশাপাশি ফ্লাওয়ার অর্ডার করছিলাম নতুন জামাই বউয়ের জন্য। এটা হচ্ছে সারফার কাজিন, কাজিন ফার্স্ট আমার বাসায় আসবে, আমার ভাইয়ের মেয়ে, সেটার জন্যই আমি আসলে ফ্লাওয়ারগুলো অর্ডার করলাম। তারপর একটা welcome sticker, festoon এগুলা কিছু আমি রিজুকে দিয়ে অর্ডার করে নিয়ে আসছিলাম। রিজু অফিস থেকে আসার আগেই বলে রাখছিলাম, সেগুলো ও আসার সময় নিয়ে আসছে। আর ওদের জন্য শরবতটা রেডি করে রাখছি। আর এটা দরজায় লাগা দিবে, welcome Tanha plus Pulak. এই আর কি, সব কিছু রেডি করতেছিলাম। পাশাপাশি পরের দিনের জন্য পাউরুটি নিয়ে আসলো রিজু। সকালবেলা পাউরুটি দিব, তারপর হচ্ছে পরোটা থাকবে, পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করে দিব। আর হচ্ছে কসলো সালাদটা দিব। কসলোটা রিজুরও অনেক বেশি পছন্দ, আমি ফার্স্ট টাইম বানাইছিলাম তখন থেকে রিজু কসলো পছন্দ করে। এদিকে আমি রুমটাকে একটু গুছিয়ে নিলাম। অলরেডি গুছিয়ে তো লাভ নেই, আমার মেয়ে এখানে লাফালাফি করতেছে, তারা আসার আগে আবার ঠিক করে দিব আর কি। জাস্ট তেমন গুছাই নেই, বেডশিটটা দিয়েছি, চাদরটা দিয়ে একটু উপরে বেলুন লাগালাম। এই যে জামাইয়ের বউয়ের জন্য আসলে একটা ডালা সাজালাম, আর কোনো আইডিয়া আমার কাছে ছিল না। আমি জাস্ট চিন্তা করলাম একটা ইউনিক কিছু, একটা ডালার মধ্যে সব কিছু দিব, ওখান থেকে তারা দুইজন একসাথে খাবে। আর ঠিক ওভাবেই খেয়েছিল, আর সবাই হচ্ছে আলাদা আলাদা প্লেটে খেয়েছিল। এই যে সকালের নাস্তার জন্য আমি অলরেডি স্যান্ডউইচের মাঝখানে যে পোটটা দিব সেটা রেডি করতেছিলাম, রেডি হয়ে গেছে। আর তারপর হচ্ছে সকালে স্যান্ডউইচটা বানিয়ে দিলাম, কিছু একটু স্যান্ডউইচ মেকারে করলাম আর কিছু একদম হোয়াইট, কারণ আমাদের জামাই তো জাপান থাকে, সে হয়তো একটু ছেঁকা হলে সেটা নাও খেতে পারে, সেজন্য আমি একটু একটা শুধু পাউরুটি রেখেছিলাম, এটা না ছেঁকে, আরেকটা হচ্ছে স্যান্ডউইচ মেকারে দিয়ে বানাইছিলাম। তারপর হচ্ছে পাশাপাশি বাস পরোটা বানাইছিলাম, আমার বোন আমাকে হেল্প করছিল, তখন আমার বোন ছিল, এই আর কি। এই যে এভাবে স্যান্ডউইচটা বানিয়েছি।
তারপরে এইভাবে কিছু হোয়াইট রেখে দিছিলাম, যেটা কোনো রকম স্যান্ডউইচ মেকারে দিতে না হয়, ওভাবেই করে রাখছিলাম। বানানো হয়ে গেছে, এখন জাস্ট সার্ভ করব এই আর কি। এগুলো আসলে লাইফে কখনোই করি নাই, এই ফার্স্ট টাইম। আমি ভয় পাচ্ছিলাম কেমন না কেমন হয়। এখন সে আসলে ওরা হচ্ছে মেয়ে, মেয়ের জামাই, এখন ওরা এসে কি আমাকে নতুন, আমি নতুন রাঁধুনি, সেটাকে ওরা কখনোই মেনে নেবে, এটা সাপোর্ট করবে? এটা কখনোই সম্ভব না। আমি কোথাও গেলে আমি নিজেই সাপোর্ট করব না যে ও রাঁধতে পারে না, এটা আমার কি দোষ, আমি তো ভালো ভালো খেতে চাই। আমি এক জায়গায় আসছি, অবশ্যই ভালো কিছু খাবো, স্বাভাবিক, ভালো কিছু দিবে এরকম একটা আশা করব। তাও আমি অনেক ভয়ে ভয়ে আসলে যতটুকু পারি সাহস করে করছিলাম। এগুলো হচ্ছে বাস পরোটা। আমি সবগুলো আমার মেয়ে ওঠার আগেই সবগুলা হটবক্সে রেখে দিছিলাম। কথা বলতে গেলে কথাগুলো আসে না, এমনি না বলতে গেলে কিন্তু অনেক কথাই চলে আসে। আমার বোন অলরেডি এগুলা পড়তেছিল। এই আর কি। এবার টেবিলে দিয়ে দিলাম, হটবক্সে পরোটাগুলো দিয়ে দিলাম, স্যান্ডউইচ যেগুলো বানালাম সেগুলোও একটু সার্ভ করে দিলাম। এখন সবাই খাওয়া দাওয়া করবে। চা বানাই রাখি নাই, চাটা ওরা খেতে খেতেই দিব। আমার মেয়ের জামাই আসলে সকালবেলা সে আবার চা খায় না, তবে শুধু দুধ খায় এক গ্লাস, এই আর কি। আর এটা হচ্ছে কসলো। কসলোটা আমি জাস্ট বাঁধাকপি, গাজর আর মেয়োনিজ, সয়া সস, এরকম কয়েকটা সস দ্বারা আসলে মেখে সেটাকে ফ্রিজে রাখতে হয় ওভারনাইট, তারপর পরদিন সুন্দর করে সার্ভ করা যায়। এটা রিজুর অনেক পছন্দ, সেই হিসাবে ওদের জন্য বানিয়ে রাখছি। ঠিক সেমভাবে আমার মেয়ের খুব পছন্দ হয়েছে এটা, ওর খুব ভালো লাগছে। এই আর কি। খাওয়া দাওয়া তারা সকালবেলা খাওয়া দাওয়া করে ফেললো। আমি এগুলো মেক করে রাখছিলাম 7টার পর থেকে, আর ওরা 10টার দিকে সবাই নাস্তা করলো, 10:30টার দিকে। এই যে প্রায় কাজ কাম শেষ, এখন দুপুরের জন্য রান্না করছিলাম। গরুর মাংসটা একটু রান্না করলাম, রসালো করলাম। গরুর মাংস হয়ে যাওয়ার পরে কোরাল মাছটা একটু রান্না করব আর চিংড়ি রান্না করব। এইগুলা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব আমরা। এই যে গরুর মাংসের কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু ভয়ে ভয়ে যেটা রান্না করি কিছু ভালো হয় কিছু খারাপ হয়। আর এই পোলাওটা হেল্প নিয়েছিলাম আমি আমার কেয়ারটেকার থেকে। আমার কেয়ারটেকার আমাকে আমার বিয়ের পর 2 বছর রান্না করে খাওয়াইছে। তারপর ওনার কাছ থেকে শিখতে শিখতে আমার পাশে ভাড়াটিয়ারা, নিচে ভাড়াটিয়ারা আমাকে বলতো বিয়ের পর যে তুমি একটু কিছু শিখে নিও, তুমি একটু কিছু শিখে নিও, কতদিন এভাবে চলবে। এরকম করতে করতে আমি কাউসার ভাইয়ের থেকে আসলে কিছুটা শিখেছি, অনেক শিখেছি। তবে এখন বড় রান্না করার সময় ঠিকই কাউসার ভাইকে ডাকি যে আপনি একটু হেল্প করেন, তাকিয়েন, কালকে কিন্তু মেহমান আসবে। এই ডিমটা আমার লাইফে ফার্স্ট টাইম এটা এমন ফোটা ফুটে, আমার ফুটে একটা আমার মুখে চলে আসছিল এই ডিমটা যখন এভাবে তেলে দিছিলাম। কিন্তু প্রথমবার, এটা সেকেন্ডবার বিদায় এটা তো ফুটে টুটে নাই, এটা কাউসার ভাই হ্যান্ডেল করছিল। তারপর এটাকে একটু রসালো করলাম, তারপর এদিকে চিংড়িটা করে নিলাম।
চিংড়িটাও এরকম অনেকেই করে না, এখন চিংড়িটা আরও সুন্দর করে রান্না করে শিখে গেছি। সেবার চিংড়িটা এত বেশি সুন্দর হয় নাই, একটু জুল জুল হয়ে গেছে। এটা অবশ্যই শুকাই ফেলছিলাম আমি জুলটা। অনেকক্ষণ চুলায় রাখলে দেখা যায় চিংড়িটা একটু নরম হয়ে যায়, ঝোলটা একটু না দিলেই চলে। আর এটা হচ্ছে কোরাল মাছ, 2.5 কেজিওয়ালা একটা কোরাল মাছ রিজু নিয়ে আসছিল ওর ফ্রেন্ডের প্রজেক্ট থেকে, সেটাই আমি রান্না করছিলাম একটু রসালো করে, এই আর কি। সেটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। সবাই বলছে ভালো হয়েছে, আমাদেরও ভালো লাগছে। খারাপ লাগলে তো আর কোনো মেহমান বলবে না, তবে আমি যতটুকু চেষ্টা করব অবশ্যই ভালো হওয়ার জন্য। ওরা খেয়ে ভালো লাগছে বলছে, এটাই আমার জন্য অনেক কিছু, আলহামদুলিল্লাহ। এদিকে বাচ্চারা খেলা করতেছে, বাচ্চাদের দিকে নজর খুব কম রাখা যায় যখন মেহমান আসে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।